তো এইভাবে কিন্তু ফুটন্ত গরম জলে এইভাবে রুটিগুলো দিয়ে দেবেন, দেখবেন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। যে রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুটন্ত গরম জলে রুটি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এই ফুটন্ত গরম জলে রুটি দেওয়ার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। তো এখানে কিন্তু ময়দাটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে নেবো। আমি এই বাটির দু বাটি ময়দা নিয়ে নেবো। দিয়ে দেবো সামান্য একটু লবণ, তো আর কিছু দেবো না। এবার লবণটা ভালো করে মিশিয়ে আমি মাখিয়ে নেব। তো এখানে কিন্তু লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে নর্মাল জল নিয়েছি, জল দিয়ে অল্প অল্প করে আমি রুটির মতো একটা ডো বানিয়ে নেব। তো আমি সুন্দর করে কিন্তু আটাটা মাখিয়ে নিয়েছি। তো আমি রুটি যেরকম হয় সেরকমভাবেই কিন্তু মেখে নিয়েছি। তো এটা আমি কিন্তু 2 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে কিন্তু আটার ডোটা আমি এবারে তুলে নেবো। তো ঢাকনা তুলে নিয়ে দেখতেই পাচ্ছেন এতটা একটু সফট হয়ে গেছে। তো এবারে আমি ছোটো ছোটো লেচি কেটে রুটি বেলে নেবো। প্রথমে আগে লেচিগুলো একটু কেটে নিই। তো আমি লেচিগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। এবারে একটা নিয়ে গোল করে একটু রুটি বেলে নেবো। তো লেচিটা গোল করে আবার চ্যাপটা করে নিয়েছি। এবারে বেলনা দিয়ে বেলে নেবো। তো রুটি কিন্তু একটা আমি বেলে নিয়েছি। তো কতটা পাতলা করে বেলেছি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কতটা পাতলা করে বেলেছি। এবারে এই রুটিটা কিন্তু তুলে আমি সাইড করে রেখে দেবো। তো একইভাবে আমি 4টে 5টা রুটি বেলে নেবো আগে। সবগুলো রুটি কিন্তু আমি বেলে নিয়েছি সুন্দর করে। আর এদিকে কিন্তু কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। এবারে জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। বন্ধুরা, জলের মধ্যে কিন্তু অবশ্যই তেলটা দেবেন, তেল না দিলে কিন্তু একদমই হবে না, লেগে ধরবে রুটিগুলো। তেল দিলে কিন্তু ওই ভয়টা থাকবে না। তো এইভাবে কিন্তু ফুটন্ত গরম জলে এইভাবে রুটিগুলো দিয়ে দেবেন, দেখবেন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। যে রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে।
এভাবে ফুটন্ত জলের মধ্যে রুটিগুলো দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু রুটিগুলো আমি 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে তুলে নেবো। এবারে গরম জল থেকে তুলে কিন্তু এখানে ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। তো সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা ঠান্ডা জল দিয়ে দেবে। তো বন্ধুরা এখানে আমার কিন্তু জল থেকে তুলতে যেয়ে আমার কিন্তু রুটিগুলো সব ভেঙে গেছে। তো অসুবিধা কিছু নাই, এখানে কিন্তু ভেঙে গেলেও কোনো ভয় নেই। তো আমি রুটিগুলো একটু আলাদা প্লেটে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সবগুলো রুটি আমি প্লেটে মেলে দিয়েছি ঠান্ডা করার জন্য। এবারে উনুনে আবার কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি প্রথমে সাদা তেল দিয়ে দেবো। আজকে কিন্তু আমি এই রেসিপিটা সাদা তেলেই তৈরি করব। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দেবো প্রথমে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ লাল করে একটু ভেজে নেবো আগে। এখানে পেঁয়াজগুলো কিন্তু 1 মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো একটা গাজর, আমি গাজরটা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো কিছুটা আমি আলু কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেবো। এদিকে কিন্তু আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আমি দু টুকরো রুটি এখানে নিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে একটা ছুরি নিয়েছি, ছুরিতে কিন্তু সরু সরু করে কেটে নেবো। এদিকে গাজর আর আলুটা কিন্তু ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো। আর এদিকে কিন্তু রুটিগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি, তো এইগুলো কিন্তু একটা প্লেটে তুলে নেবো। এবারে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য। আর একটা ডিম ফাটিয়ে রেখেছি, তো এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবারে ভালো করে মিশিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা টমেটো কুচিয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এখানে কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে একটু সাইড করে দেবো।
তো এবারে কিন্তু আবার কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে আবার সাদা তেল দিয়ে দেবো কিছুটা। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো এবারে এই রুটিগুলো যে আমি কুচি কুচি করে কেটে রেখেছি এগুলো কিন্তু একটু ভেজে নেবো। তো বন্ধুরা, এখানে কিন্তু সবজিটা রেডি করেছি, সবজির মধ্যে কিন্তু এই রুটিটা আমি দিয়ে দিতে পারতাম। তো ওখানে দিলে কিন্তু কি হবে, মানে আমার রেসিপিটা একদম একটু আঠা আঠা টাইপের কাদা কাদা হয়ে যাবে। তো এইভাবে করে দেখবেন একবারে ঝরঝরে চাউমিনের মতো কিন্তু হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে কিন্তু রুটিটা একটু ভেজে নেবেন, দেখবেন খেতে বেশি ভালো লাগবে। এদিকে রুটিটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, তো একটু লাল লাল হয়ে গেছে দেখুন, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু আমি এবার ভাজা সবজিটাও দিয়ে দেবো। দিয়ে দেবো এবার সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। আমি এখানে ম্যাগি মশলার প্যাকেট নিয়ে নিয়েছি, তো এটা বাজারে কিনতে পাওয়া যায় যে কোনো দোকানে, এটা মিশিয়ে দেবো এর মধ্যে। এবারে দিয়ে দেবো টমেটো সস, আর দিয়ে দেবো সামান্য একটু সয়া সস। আপনারা চাইলে কিন্তু এখানে চিলি সসটাও দিতে পারেন, আমি ওটা দিচ্ছি না। এবারে কিন্তু রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই দুর্দান্ত স্বাদের ফুটন্ত গরম জলে রুটির রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় কিন্তু রেসিপিটা। আর বানানোটাও খুব সহজ, বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন, সবাই খুব চেটে পুটে খাবে একবারে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।